হাজার দেখে গেলেন মক্কায় ওনার বিবে হাজার ইন্তেকাল করল ছোট্ট দুধের শিশু ওনার পায়ের ধাক্কায় জমজমের পানি বের হলো বড় হতে লাগলেন শৈশব পেরিয়ে কৈশোর কৈশোর পেরিয়ে যৌবন তাগড়া যুবক তখন জুরহুম নামক একটা কমের একটা মেয়েকে তিনি বিয়ে করলেন বিয়ে করে সুখের সংসার শুরু করলেন আল্লাহ রাজা অনেক পরে সৈয়দ ইব্রাহিম তার কলিজার টুকরা ইসমাইলের বাড়িতে বেড়াতে গেল কার বাড়িতে কে গেল বেড়াতে সাইয়েদনা ইব্রাহিম বেড়াতে গেলেন যাওয়ার পরে দেখে সাইয়েদনা ইসমাইল ঘরে নাই দরজার বাইরে থেকে সালাম দিলেন আসসালামু আলাই এটা কিন্তু প্রামাণ্য বর্ণনা দিচ্ছে আমি বুখারি থেকে বুখারির বর্ণনা এটা গল্প না দরজার বাইরে থেকে সালাম দিলেন আসসালামু আলাই ভেতর থেকে কর্কশ গলায় ঝাঁঝালো কণ্ঠে কণ্ঠের মধ্যে কোনো মায়া নাই দয়া নাই এরকম একটা কণ্ঠের মেয়ে উত্তর করে বলল ওয়ালাইকুম আসসালাম সাইয়েদনা ইব্রাহিম জিজ্ঞেস করলো কাইফা হালুকিয়া উম্মে ও মা তুমি কেমন আছো মেয়ে কয় বেশি ভালো না সংসার কেমন চলে সুবিধা না খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি না কিচ্ছু হয় না আমনে কেডা

অন্তকালে আগে আলকামার জিব্বা দিয়ে কালেমা পড় হয় না তিন দিন যাবত বিছানায় পড়ে আছে মুমূর্ষ মরে যাবে কিন্তু জিব্বা দিয়ে কালেমা পড় হয় না বিশ্বনবী বলেছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা মরণের আগে তোমাদের মুমুরশো রোগী মৃতদের সামনে লা ইলাহার তালকিন দাও যখন দেখবেন আপনার চাচার রূহটা বের হয়ে যাচ্ছে দাদার রূহটা বের হয়ে যাচ্ছে বাবার রূহ বের হয়ে যাচ্ছে তার শিয়রের সামনে কানের সামনে বসে পড়তে আরম্ভ করবেন কিন্তু বলবেন না এই কালেমা পড় কালেমা পড় কালেমা পড়েন কালেমা পড়েন এগুলো বলবেন না শুধু তাল কিন দিবেন ওটার থেকেই উনি বুঝবেন কারণ মৃত্যুর একটা কষ্ট আছে না নাই মৃত্যুর যন্ত্রণা এসে অস্থির আপনি জোরাজুরি করতেছেন কালেমা পর সে যদি বলে না পড়বো না ঝামেলা নাই এজন্য কানের সামনে শুধু তালকিন দিবেন বিশ্ব বললেন লাকিনু মাউতা কুমলা ইলাহা ইল্লাল্লাহ তোমাদের মৃতদের সামনে মুমূর্ষদের কানের সামনে শুধু লা ইলাহা পড়বা ওনার বিবি ওনার আত্মীয়রা আলকামা নামক সাহাবীর কানের সামনে লা ইলাহা পড়ে তিন দিন ধরে কালেমা বের হয় না কখন যেন মরে যায় বিশ্বনবীর কাছে পাঠানো হলো বিশ্বনবী সুহাইবার বেলাল দুইজন সাবিকে পাঠালেন তারা যেও কালেমার তালকিন দিল কিন্তু মুখ দিয়ে কালেমা হয় না বিশ্বনবী আলকামার বিবির ডেকে পাঠালো বিবি আলকামার বিবি তোমার স্বামী কেমন ছিল বলে আমার স্বামী অনেক বড় আল্লাহর ওলি ছিল নামাজ ছাড়তো না তেলাওয়াত ছাড়তো না জিকির ছাড়তো না বিশ্বনবী বললেন আলকামার বাবা মাকেও বেঁচে আছে নাকি বিবি বলে আলকামার মা বেঁচে আছে ডাকো আলকামার মা আসার পরে বিশ্বনবি বললেন আপনার ছেলে কেমন ছিল নামাজ পড়তো নাকি রোজা করতো নাকি জিকির করতো নাকি আলকামার মা বলে সবই করতো আপনার সাথে কেমন আচরণ করতো এটা বলার পরে মার কথা বলে না শুধু চোখের পানি ছাড়ে আলকামার মা বলে নবী আলকামার ব্যাপারে আমার মনে অনেক দুঃখ কোনদিন আমার কথা শুনে নাই শুধু বিবির কথা শুনতো বৌরে প্রাধান্য দিত আমার যত্ন নিত না আমার কথা বেশি শুনতো না এজন্য আমার মনে আলকামার ব্যাপারে অনেক জ্বালা বিশ্বনাই বললেন আপনার ছেলেরে মাফ করে দেন রাগের চোটে আলকামার মা বলে না আমি মাফ করব না বিশ্বনাই বললেন ও সাহাবারা লাকড়িয়ানো আগুন জ্বালাও আলকামারে আমরা আগুনের উপর নিক্ষেপ করব। আগুন চালানো হলো সব সাবড়া আলকামাকে ধরে আগুনের মধ্যে ফেলবে ইন দা মিন দুঃখিনী মা বিশ্ব নবীর পায়ের সামনে এসে বলে ও নবী আমার কলিজার টুকরা টারে আগুনে ফেলবেন না ও নবী আমার মনে আর কোনো জ্বালা নাই আমার মনে আর কোনো দুঃখ নাই আলকামা তো আমার নার ছেড়া ধন দশ মাস দশ দিন আমার পেটে ছিল আমার দেহ থেকে নিউট্রিশন নিয়ে খাদ্য পুষ্টি নিয়ে আলকামা বড় হয়েছে বেয়াদবি করেছে কি হয়েছে আমি আলকামারে মাফ করে দিলাম গণবি আলকামার মাফ আলকামার শিওরের সামনে দাঁড়িয়ে যখন মাফ করার ঘোষণা দিয়েছে বিশ্বনবী সাক্ষী সাহাবারা দাঁড়িয়ে আছে আলকামা চিৎকার করে পড়তে আরম্ভ করলো লা ইলাহা ইলাহা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল kalimat তাইকিবা চিৎকার করে পড়ার সাথে সাথেই তার হুক অবজ হয়ে গেল চিল্লায়ে পড়েনা আল্লাহু আকবার এজন্য মায়ের দোয়া বড় দোয়া বাবার দোয়া বড় দোয়া মা বাবা দোয়া করলেও কবুল bad করলেও কবুল মা বাবার শুধু যদি দোয়াটাই কবুল হতো তাহলে টেনশন নাই দোয়া করে না তো কি হইছে। কিন্তু বদোয়া করলেও কবুল করে না একে আল্লাহ দোয়া করলেও কবুল বদোয়া করলেও সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম সাইয়েদনা ইসমাঈল আর হাজরাকে আরবিতে নাম হলো হাজার রেখে গেলেন মক্কায় ওনার বিবি হাজরা ইন্তেকাল করলো ছোট্ট দুধের শিশু পায়ের ধাক্কায় জমজমের পানি বের হলো বড় হতে লাগলেন শৈশব ফেরিয়ে কৈশোর কৈশোর পেরিয়ে যৌবন তাগড়া যুবক তখন জোরহুম নামকে একটা কমের একটা মেয়েকে তিনি বিয়ে করলেন বিয়ে করে সুখের সংসার শুরু করলেন আল্লাহ অনেক পরে ইব্রাহিম তার কলিজার টুকরা ইসমাইলের বাড়িতে বেড়াতে গেল কার বাড়িতে কে গেল বেড়াতে সৈয়দানে ইব্রাহিম বেড়াতে গেলেন যাওয়ার পরে দেখে সৈয়দানা ইসমাইল ঘরে নাই দরজার বাইরে থেকে সালাম দিলেন আসসালাম আলাইকুম এটা কিন্তু প্রামান্য বর্ণনা দিচ্ছে আমি বুখারি থেকে বুখারির বর্ণনা এটা গল্প না দরজার বাইরে থেকে সালাম দিলেন আসসালাম ভেতর থেকে কর্কশ গলায় ঝাজাল কণ্ঠে কণ্ঠের মধ্যে কোন মায়া নাই দয়া নাই এরকম একটা কণ্ঠের মেয়ে উত্তর করে বললো আলাইকুম ইব্রাহিম জিজ্ঞেস করলো কাইফাহা লুকিয়া মা তুমি কেমন আছো মেয়ে কয় বেশি ভালো না

সৈয়দ ইব্রাহিম চলে গেলেন বিকেলবেলা জঙ্গল থেকে শিকার করে সৈয়দ ইসমাইল ঘরে ফিরলেন ঘরে ফেরার পর বিবি বলে একটা বুড়া আইছিল বুড়া কে আইছিল সৈয়দ ইসমাইল বলে বুড়া বুড়া মানুষ আমার ঘরে আসবে কেন কেন আসছে আপনারে সালাম দিয়েছে ওয়া আলাইকুম আসসালাম আর কি বলছে বলেছে আপনি যেন ঘরের দরজার চৌকাট পাল্টে ফেলেন ওমিয়া চোর বোঝে চোরের সিগনাল পুলিশ বোঝে পুলিশের সিগনাল নবী বোঝে নবীর সিগনাল ঠিক কি না সেদিন ইসমাইল তো বুঝে ফেললেন কিরি ঘরের দরজার চৌকাট পাল্টে ফেলো এরকম রূপক কথা মেটাফরিক্যাল ইঙ্গিত দুনিয়ার সাধারণ মানুষ দিতে পারে না চিৎকার দিয়ে বিবিরে বললেন ও কপাল পুড়ি তুই কি করলে নিজের কপাল পুড়লি নিজের কপালে নিজে কুড়াল দিলি যেই লোকটারে বুড়া বুড়া বলে সম্বোধন করলি ওই লোকটার কেউ নয় আমার জন্মদাতা পিতা এই জামানার সবচেয়ে বড় পয়গম্বর ইব্রাহিম খালি আমার বাবা যে সিগনাল দিয়েছে এটা তো গ্রিন সিগনাল না এটা রেড সিগনাল তার মানে তোর তালাক দিতে বলেছে তালাক দিয়ে দিলাম যা আপনার আব্বাও যদি বলে তোমার বউর তালাক দিয়ে দাও দিয়ে দিবেন না কে দিয়ে দিয়ে না আপনার বাবাও বাবা ইসমাইলের বাবা ইব্রাহিমও কথা বলেন সাইয়েদান ইব্রাহিম ছিলেন আল্লাহর জালিলা কাদের পয়গম্বর আকাশ থেকে ওহি আসলে নবীরা কথা বলে মন গড়া নবীরা কিছু বলে না আপনার বউ আপনার বউকে যদি আপনার বাবা বলে তোর বউরা তালাক দে দিয়া দিয়ে না আবার কি করবেন বুঝাবেন বাবারও বুঝাবেন বিবিরও বুঝাবেন ঘরের ভিতরে সংলাপ করবেন সংযতা করবেন আমাদের দেশের দুই নেত্রী সংলাপ করে না তো কি হইছে আমরা করি আমরা ঘরে ঘরে সংলাপ করব সংযতা করব ঠিক কি না মিলায়ে দিবেন মিলায়ে দিলে বরকত আছে না নাই কেউ ঝগড়া লাগলে মিলাবেন মারামারি লাগলে মিলাবেন কেউ যদি আরেকজন রে মারতে যায় অধ্যত হয় মিলায়ে দিবেন যারা মিলায়ে দেয় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে কিন্তু সমাজের কিছু দুষ্ট চরিত্রের লোক আছে দুইজন যদি মারামারি লাগে আরো লাগায়া দেয় আছে না নাই আগুন লাগলে আপনারা কি ডালেন অনেকে তেল ঢালে আছে না নাই এখন আগুন লাগলে কি তেল ঢালবেন না পানি ডালবেন মিলাই দিবেন বৌরাও বোঝাবেন বাবারাও বোঝাবেন আগাবেন তালাক তো অনেক পরের কথা ইসলামের দেয়া অনুশাসন যদি আমরা মেনে চলি কোনো ভাবেই তালাক হবে না স্বামীকে আল্লাহ কিছু দায় দায়িত্ব দিয়েছেন স্ত্রীকে আল্লাহ কিছু দায় দায়িত্ব দিয়েছেন এই দুইটা দায়িত্ব যে কত গুরু দায়িত্ব গোটা বিশ্বব্যাপী এই দায়িত্বের মধ্যে দিয়ে বিশ্বটা চলে পৃথিবীর প্রথম স্বামী ছিলেন সায়দানা আদম পৃথিবীর প্রথম বউ ছিল হাওয়া সেখান থেকে স্বামী স্ত্রীর এই জীবন আছে না নাই স্বামী আর স্ত্রী বানায় যে জন মিস্ত্রি সে বড় আজব কারিগর ঠিক কি না স্বামী আর স্ত্রী বানায় যে জন মিস্ত্রি সে বড় জটিল কারিগর এজন্য এই সম্পর্কটা বড় ভয়ঙ্কর সম্পর্ক এটাকে মিলিয়ে রাখতে হবে তালাকের সিস্টেম হচ্ছে প্রথমে আপনি ফাইজু হুন্না কোরআন বলে আপনি প্রথমে স্ত্রীকে ওয়াজ করবেন ঝগড়া হলে কি করবেন ঘরে ওয়াজ নাই আছে মারামারি আর কি লাগিলে ওয়াজ করবেন ওয়াজও কাজ হচ্ছে না বুঝানোর চেষ্টা করবেন বুঝেনা এরপর আল্লাহ বললেন ওয়াহজুরু হুন্না ফিল মাদাজে বিছানা আলাদা করে দাও তুমি এক রমে ঘুমাবা তোমার বিবিরে দিবা আর এক রম কিছুদিন বিচ্ছেদ চললে ওই বিবির অন্তরে ভালোবাসা তৈরি করে দিবে কে সুবহানাল্লাহ পড়ে এখন ওয়াজ করলেন বুঝাইলেন বুঝে না বিছানা আলাদা করলেন তাও শোনে না এবার অদ্রিব হন্ডা কোরআন বললো বৌরে শাসন করো অনেকে বলে বৌরে পিটাও না পিটানোর কথা বলে নাই অদ্রিব হন্ডা মানে তাদেরকে শাসাও শাসন করো মুফাসির এটার তাফসির করতে যে হয়রান হয়েছে কি দিয়ে পিটাবে কোন মুফাসির কয় খেজুরের ছোট ডালা দিয়ে এরকম বাড়ি মারবে আর বলবে ভালো কথা কয়ে হনুস না কেন অনেকে বলবে অনেক ওফাসির বলেছে মেসuak দিয়ে বাড়ি মারবে তোমার এত বোঝাই বুঝো না কেন দুইটা ছেলে মেয়ে হইছে আমাদের এত সুন্দর সংসার हरिমন করেছিলাম কক্সবাজারে স্মৃতিগুলো কি তোমার মনে পড়ে না তুমি আমার কই তরি তুমি আমার টুনটুনি তুমি আমার সোনা মনি এগুলো কই বুঝাবেন এর বড় মানে না অনেক মুফাসসির কইছে বালিশ দিয়া পিটাইবেন কোল বালিশ দিয়া যাতে হাত পা না ভাঙে ভদ্রভূন্না অনেক ডাকাইতাছে লাড়ি দিয়া পিটায় আছে নাই ইসলাম বলে না না বনিব না না হলে প্রথম স্টেপ ওয়াজ করো বুঝাও দুই নাম্বারে বিছানা আলাদা করে দাও তারপরে মানে না তিন নাম্বারে অত্রিগ হুন্না মানে শাসন করো যার যেরকম দরকার এরকম শাসন করবেন তাতেও হয় না তারপরে ফাবা আসু হাকাম আম্মিন আহলিহি হাকাম আম্মিন আহলিহা এই তিনটা স্টেপেও কাজ হয় না আপনার মুরব্বিদের ডাকবেন সালিস

আর একটা তলাকাল বেদাই তলাকা সুন্নি মানে সুন্নাতি তালাক আর তলাকাল বেদাই মানে বেদাতি তালাক বেদাতি তালাক হচ্ছে রাগের মাথায় তিন তালাক সদ্য তালাক বাইন তালাক কিন্তু তালাক সুন্নি সুন্নাত সম্মত তালাক হচ্ছে আপনার বিবি যখন পবিত্র মানে যখন পিরিয়ড হচ্ছে না ওরকম একটা পবিত্র সময় তারে আপনি তালাক দিবেন এক মাসের সময় আছে একটা তালাক দিবেন এক মাসের ডিউরেশন এর মধ্যে বিবির আবার নিয়ে আসতে পারবেন কোনো সমস্যা নাই সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ এক মাস পরেও মানে না এরপরে দিবেন দ্বিতীয় মাসের দ্বিতীয় তালাক তার মানে আরো এক মাস মোট কয় মাস দুই মাস পরেও মিল মিশায় না তারপরে তৃতীয় মাসে তালাক তালাক দিলেন এই তিন দেওয়ার পরে আপনার জন্য হারাম হয়ে গেল কত সুন্দর স্টেপ করে কত দূরে তালাক আর আমরা দই কই তালাক এজন্য খবরদার ইসমাইল বললেন কপাল পল্লী তুই যারে বুড়া বলে গালি দিলি আসলে বুড়া নয় এই লোকটাই আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা বলেছে তোরে তালাক দিতে তালাক দিয়ে দিলাম তোরে যা ভাগ বউ শেষ নতুন বিয়ে করলো নতুন সুখের সংসার তিন বছর পর সৈয়দানা ইব্রাহিম আবার ছেলের বাড়িতে বেড়াতে আসলেন আজকেও সৈয়দানা ইসমাইল ঘরে নাই সৈয়দানা ইব্রাহিম আজকে সালাম দিলেন আসসালাম আলাইক ইব্রাহিম সালাম দিলেন আজকে ঘরের ভেতর থেকে জাদু মাখা কণ্ঠে মধু মাখা কণ্ঠে একটা মেয়ে বলল বললেন মা কেমন আছো মেয়েটা বলে আলহামদুলিল্লাহ আলা হাল সব সময় আলহামদুলিল্লাহ সব সময় কি তোমাদের জীবন যাপন কেমন চলে খুব ভালো চলে তোমার স্বামী কই বনে গিয়েছে এবার মেয়েটা বলে আপনি কে সাইদিন ইব্রাহিম বলে আমার পরিচয় দেব না মেয়েটা বলে আপনার পরিচয় না দিল আপনার সাথে কথা বলবো না আমরা স্বামী স্ত্রী দুইজন থাকি মরুভূমির মাঝখানে আমাদের খোঁজ খবর নেওয়ার কেউ নাই আপনি কে এরকম দিল আর একজন মুরব্বী আমাদের খোঁজ নিতে আসলে আপনার পরিচয়টা আপনি বলেন সাইদিন ইব্রাহিম তার পরিচয় দেয় না মেয়ে বলে পরিচয় না দিলে আমি কথাও কই না বাধ্য হয়ে ঘরের ভিতরে ঢুকলেন জোর করে মেয়েটা সেদানা ইব্রাহিমকে ঘরে ঢুকালেন রুটি বানিয়ে খাওয়ালেন গোস্ত খাওয়ালেন খেজুর খাওয়ালেন শরবত খাওয়ালেন ও তাও মাইয়া এইটাও পার্থক্য আছে না নাই মেয়েটা বলে আমার জন্য দোয়া করেন সেদিনা ইব্রাহিম চোখের পানি ছেড়ে দোয়া করে দিলেন মেয়েটার মাথায় হাত বুলিয়ে দিলেন আর বললেন ইদা যা যাওজুক মিনাল গাবা তোমার স্বামী যখন বন থেকে আসবে ফাকরা আলাইহি সালাম তোমার স্বামীর আমার পক্ষ থেকে সালাম দিবা ও মুরিহি আইয়ুসবিতা আতাবাতা বাবি আর বলবা আমি বলছি ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও না পাল্টা ঘরের দরজারে এই নতুন চৌকারটা যেন কোনোদিন সাইয়েদানা ইসমাইল ফিরে আসলেন আসার পরে বিবি বলে একজন মুরুব্বি এসেছিল নুরানি চেহারার একজন মুরুব্বি মুরুব্বি শুই না সৈয়দানা ইসমাইল তো ভয় পেয়ে গেছেন লাভ দিয়ে উঠছে কি মুরুব্বি কেমন আচরণ করেছিলি বল কারণ আগের একটা তিক্ত অভিজ্ঞতা আছে না নাই ভাবছে আজকেও কোনো গন্ডগোল হলো নাকি বিবি বলে না আপনি রাখবেন না আপনি চিন্তিত হবেন না আমি অনেক আপ্যায়ন করেছি অনেক সাদর সম্ভাষণ দিয়েছি উনিও আমার মাথায় হাত বুলিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে আমার জন্য দোয়া করেছে আর আপনারে সালাম বলেছে আর আপনাকে বলতে বলেছে ঘরের দরজার নতুন চৌকাটটা যেন জীবনেও কোনো দিন না পাল্টা সেদিন ইসমাইল আল্লাহ একবার বলে চিৎকার করে উঠলেন বিবিকে বুকে জড়িয়ে ধরলেন বললেন ও বিবি তুই তো গোল্ডেন প্লাস তুই কি তুই তো গোল্ডেনে প্লাস তুই তো একশো তে একশো পাইলি তোর কপালটা এই কথাটা বলেছে কেউ না আমার বাবা ইব্রাহিম খালি আর যেই কথা বলেছে এই কথাটার মানে হলো তোর যেন আমি তালাক না দেই তোর হাতটা যে আমি ধরলাম এই হাত ধরেই যেন তোরে নিয়ে জান্নাতে ঢুকে যায় আল্লাহ আকবার